সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
জেনুইন রেসিডেন্সিয়াল কলেজ
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, জেনুইন রেসিডেন্সিয়াল কলেজ এনায়েতপুর ক্যাম্পাসে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখায় সরকারি নির্দেশনা অনুযায়ী ভর্তির আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে।
সবুজ ক্যাম্পাস, সুবিশাল খেলার মাঠ, বার্ষিক ক্রীড়া, বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা সফরের ব্যবস্থা।
সমৃদ্ধ ল্যাবরেটরি, আধুনিক লাইব্রেরি সুবিধা, বালক বালিকা আলাদা শাখা, language club, spoken English, I E L T S এর সুব্যবস্থা।
ধূমপান ও রাজনীতিমুক্ত মনোরম পরিবেশ।
পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এক ঝাঁক তরুণ শিক্ষক শিক্ষিকা কর্তৃক পাঠদান।
মেধা বিকাশ এবং একবিংশ শতাব্দীর বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার দৃঢ় প্রত্যয় নিয়ে জেনুইন রেসিডেন্সিয়াল কলেজ এনায়েতপুর শাখার যাত্রা শুরু হতে যাচ্ছে।
পরিচালনায় মইনুল ইসলাম ফাউন্ডেশন।
প্রয়োজনে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত এক এক শূন্য চার শূন্য এক পাঁচ পাঁচ,
শূন্য এক তিন শূন্য নয় এক তিন ছয় দুই সাত পাঁচ,
শূন্য এক নয় এক তিন চার নয় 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 ছয় সাত।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।